আমার মারলে মারো, আমার প্রাণ যাক, তবু আমার বাঙালি ভাষা লাগবো। আজকে 19শে মে, আজকে আমরা জানি ভাষা শহীদ দিবস। এই দিবসটা কেন পালন করা হয়?
8, 9।
আজকের থেকে অনেক আগে এই দিনে, ওই 1961 সালের এই 19শে মে, এই দিনটায় আমরা 11 জন বীর বাঙালি শহীদ হইছে। এক সময় আসাম সরকার কি করছিল যে আস্তা আসামে এক আসাম এক ভাষা চলবে, আস্তা আসামে আসামিস ভাষা চলবে। কিন্তু আমরা বরাক ভ্যালিতে কি আছি? আমরা সারাই বেশি অংশ মানুষ, ম্যাক্সিমাম আমরা বাঙালি। এখন যদি অফিস আদালতের ভাষা, তোমরা যে আজকে এই যে পাঠ্যপুস্তক বই যেটা পড়ো, এটার মধ্যে যদি আজকে আসামিস ভাষা থাকতো, তোমরা পারলে ওই মোর দেউতা আহিছে, এই কথাটা কইলে বুঝলায়নি? আর এখন যে বাংলায় সুন্দরভাবে কয় কিতা যে আমার বাবা আইছে, তো কোনটা ভালো? তাড়াতাড়ি কোনটা বুঝবো? আমার বাবা আইছে, এটা নানি? এটাই আমরা মাতৃভাষা। এই মাতৃভাষা এক সময় যে কইছিল যে আসামে কোনো দুসরা ভাষা চলবে না, মানে অফিসিয়ালি ভাষা যেটা বইয়ে, পুস্তকে, কলমে, অফিসে সব জায়গায় একটা ভাষাই চলবো, একটা রাজ্য, একটা ভাষা, আসামিস ভাষা। তখন বরাক ভ্যালির থেকে আমরা বীর যারা আসলো, বাঙালি বীর, তারা জাগিয়া উঠছে, তারা চিৎকার দিয়ে উঠছে, কইছে, "হইতো না, আমি আমার মাতৃভাষায় কথা কইতে লাগবো, আমি আমার মাতৃভাষায় পড়তে লাগবো, না আমি পড়া শিখতে পারতাম না তাড়াতাড়ি।" এটার লাগি তখন সরকারে মানছে না। না মানা কিতা হইছে, সরকার আর জনতার মধ্যে বরাকের আন্দোলন শুরু হইছে বাঙালি জনগণের মধ্যে। এই আন্দোলন করতে করতে এক চরম রূপ নিছে। তখন পুলিশও নামছে, পুলিশে রাস্তার মধ্যে গুলি করা আরম্ভ করছে। গুলি করার সময় অনেক বাঙালি যারা আজকে 11 জন কইছে, এরকম যে সামনে দাঁড়াইছে, কইছে, "আমার মারলে মারো, আমার প্রাণ যাক, তবু আমার বাঙালি ভাষা লাগবো।" এইভাবে সামনে পুলিশের বন্দুকের সামনে দাঁড়াইছে, গুলি মারছে। যেমন যেভাবে কনকলতা, শুনছো তো জীবন কাহিনী, কনকলতা যেভাবে ইংরেজরা সামনে গিয়ে দাঁড়াইছে, কইছে, "মারো গুলি", গুলি মারছে, পিছে দিয়ে আরো সাত আটজন আসলো, সাত আটজন এক গুলি মারিয়া ফেলাইছে। এইরকম ভাবে আমরা বরাকের বাঙালিরা এরকম সামনে দাঁড়াইছে, কইছে, "আমারে গুলি মারো, মরলে মরমু, কিন্তু ভাষার লাগি আমি প্রাণ দিমু, ছাড়তাম না আমার ভাষা, ভাষা আমার অধিকার। আমি আমার নিজ ভাষায় কথা কইতে লাগবো, আমি নিজ ভাষায় পড়তে লাগবো। আমি যদি নিজ ভাষায় পড়ি, তখন আমি তাড়াতাড়ি শিখতাম পারমু।" তারা দেখছে আমার ভবিষ্যৎ যারা বাচ্চারা আইব, তারা কি করবো? যদিও আসামিস ভাষা শুরু থেকে, জন্ম থেকে শিখে দেয়, সরকারের নীতি নিয়ম মতে ওই যে একটা শিশু ছোট থেকে মাতৃভাষায় সে শিখতো, কিন্তু যদি এখানে আসামিস ভাষা লাগু করা হয়ে যায়, তে আমরা কিভাবে শিখবো? এইভাবে সরকারের সঙ্গে আন্দোলন হয়েছে, আর কেউর সঙ্গে না। ধীরে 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 আন্দোলন হয়েছে, আমরা অনেক শহীদ দিছি। তারপরে শহীদ হওয়ার পরে সরকার এটা মানিয়ে নিছে। মানিয়ে নেওয়ার পরে এখন দেখবা বরাক ভ্যালিতে আজকে তোমরা যে বাংলা ভাষায় বই পড়ো, বাংলা বইগুলা পড়ো, এটা এই বাংলা বইটা নিটাইন ওনাদের অবদানের জন্য আমরা আজকে এইভাবে এই বাংলা পাইছি, এই বাংলা ভাষা পাইছি বা বাংলা ভাষার যে অধিকার পাইছি। এটা যে ওনারা যদি থাকতো না, এই অবদান দিত না, আমরার লাগি যদি গুলি খাইতো না, তে আজকে আমরা আসামিস ভাষায় পড়লাম, বাংলা ভাষা কই গেল কি জানে, ঠাকুর জানে কিতা হইলো, এটা কইতে পারতাম না অবস্থা কিতা হইলো। কিন্তু কনফার্ম আসামিস ভাষা ইয়া ঢুকলো। আমরা আসামিস ভাষারে কোনো ঘৃণা করি না, বাট আমরা ছোট থেকে জন্মই আমরা আসামিস ভাষায় কথা কইম কেমনে? আমরা জানি নি। আমরা মায় আসামিস ভাষা কয়নি? যদি মায় যদি কইতো ছোট থেকে, তে তো ঠিক আছে, আমরা আসামিস ভাষা কইতে কোনো অসুবিধা নাই। ভাষা এমন কি, ভাষা একটা যোগাযোগের মাধ্যম, অন্ত মানুষের মধ্যে একটা মিলনের গোটা মিলনেরও মাধ্যম হয়। তো আমরা আসামিস ভাষা শিখতে পারবো না, কিন্তু ছোট থেকে আমরা কি করবো? তো অনেকে কইতে পারে যে আমরা আসামিস ভাষার প্রতি ঘৃণা বা এরকম কোনো আমরা মনোভাব নাই। আমরা মাতৃভাষা মাতৃদুগ্ধ সম, এই কথাটি আমরা জানি, এই কথা বিশ্বাস করি। এর লিগে কইছি যে আমরা মাতৃভাষা লাগবো, কারণ মাতৃভাষা মাতৃদুগ্ধ সম। এই কারণে সরকারের সাথে আন্দোলন হয়েছিল, আর সরকার শেষ পর্যন্ত মানিয়ে নিছে আমরার আন্দোলন। আর আজকে এই কারণেই আজকে আমরা এই দিনটা পালন করি, 19শে মে। এটা কবে পালন করা হয়েছিল? 1961 সালের 19শে মে। এই দিনটাতে এই আন্দোলনগুলা হয়েছিল, বা এই দিনে গোলাগুলি হয়েছিল, এই দিনই ওনারা শহীদ হয়েছিল। এই ওনারা আজকে শ্রদ্ধা জানাইতে গিয়া ওনাদের প্রতি আজকে আমরা এই দিনটা পালন করি, 19শে মে। ওনাদের 11 জনের ফটো দিয়ে সেরে আমরা ফুলের মালা দিয়া, ফুল দিয়া আমরা তাদের শ্রদ্ধা জানাই। এইটুকু কথা, তোমরা ভবিষ্যতে বড় হইবাই, তোমরাও চেষ্টা করবা এই দিনটা স্মরণীয় রাখার জন্য। তোমরাও নিজের অন্তরের মধ্যে গাঁথিয়ে রাখবা যে ওনারার জন্য আমরা আজকে এই স্থান, এই পজিশন আমরা পাইছি। তো তোমরাও বড় হইবাই, ওদেরকে ভুলবে না, ওদের ভক্তি শ্রদ্ধা করবে সবসময় অন্তর থেকে। ধন্যবাদ।